গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আছো আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকাল থেকে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, তো ওই সারাদিন বাসি একই কাজ, সেই জন্য আজকে একটা নতুন তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো আমাদের এখানে না হোলির আগের দিন যেটা ন্যাড়া পোড়া হয়, তো সেটাই হচ্ছে। তো ন্যাড়া পোড়া অনেকে হয়তো জানে না, আমার কিছু বন্ধু আছে যারা ন্যাড়া পোড়াটা মানে কি, ন্যাড়া পোড়া কীরকম অনেকেই জানে না। তো সেই সকল বন্ধুদের জন্যই আমার এই ভিডিওটা করা। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাতে প্রথম এসেছো, তো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও আমি শেয়ার করছি। আর যে সকল বন্ধুরা আমার প্রথম থেকেই আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো এইদিকে দেখো এখন ঠাকুরমশাই সবাই বসে গেছে, এই যে পুজো করছে। পুজো করতে না অনেকটা টাইম লেগে যাবে। আর আজকে মেয়ের টিউশনই ছিল, আমি ভেবেছিলাম যে হয়তো ন্যাড়া পোড়াটা হবে না, আমার মেয়ে বলছে যে হবে, আজকে ন্যাড়া পোড়া হয়। তো তারপরে সন্ধ্যের সময় মেয়েকে টিউশনি দিতে যাওয়ার সময় দেখলাম যে আমাদের এখানে শিবতলায় তো ন্যাড়া পোড়ার জন্য ওই ঘরটাকে করেছে, ছড়া কাঠি দিয়ে বেঁধেছে। তখনই ভাবলাম যে হবে। তো লোকজন যখন ছিল না 7টার সময়, পরে যখন মেয়েকে টিউশনি থেকে নিয়ে আসি তখন দেখি লোকজন অনেক ভিড় হয়েছে। আর ঠাকুরমশাই চলে এসেছে, তো পুজো করছে। আর ঠাকুরমশাই বলতে আমরা যেখানে ভাড়া বাড়িতে থাকি, তো সেখানে যে সবাই হচ্ছে ব্রাহ্মণ, তো তারাই পুজো করছে। আর তাদের হচ্ছে পূর্বপুরুষ এই পুজোটাই করে আসে প্রত্যেক বছরই। তো তারাই দেখো 6-7 জন ঠাকুরমশাই ওরা পুজো করছিল, পুজো হয়ে গেছে, এখন হচ্ছে আরতিটা করে নিচ্ছে। আর এটা হচ্ছে একটা ভালো দিন। আর এই ন্যাড়া পোড়াটা হচ্ছে শুভ একটা জিনিস, এটা দেখাও যেমন শুভ। আর এখানেই হচ্ছে প্রথম এই যে রাধাকৃষ্ণের চরণে আবির দেয়া হবে, তারপরে সবাই সেই আবিরটা কপালে লাগাবে। এই আবিরটা কখনো পায়ে দেওয়া যায় না, যেহেতু ঠাকুরের দেয়া হয়, ঠাকুরকে উৎসর্গ করা হয় ভগবানকে, তো তার জন্যেই। আর এটা মারাও ভালো নয়, এবারে আবির খেলতে খেলতে তো পড়ে যাবে, এখন সেটা ওটা অন্য ব্যাপার, তাই না? তো এদিকে দেখো আরতিটা করে নিচ্ছে। আরতি করা হয়ে গেলে সেখানে আবার প্রসাদ দিয়েছিল, সবাই প্রণাম করে নিয়েছে, আমরা প্রণাম করলাম। তো আর অনেক আবির এনেছে। তো আরতি শেষ, তো এখন দেখো 7 পাক মতো ঘুরে নেবে ওই মানে হোলি যেটা করেছে সেখানে। তো কীর্তনও এসেছে, সবাই এখানে কীর্তন করছে। আর সবাই দেখো, আর আমাদের এখানে পাড়ার কম বেশি প্রায় বেশিরভাগ লোকই এসেছে দেখতে। আর এটা খুব ভালো লাগে। আমরা যখন কোয়ার্টারে থাকতাম আমি জানতাম না যে ন্যাড়া পোড়া কাকে বলে। এটা এসে প্রথম এই 2 বছর হলো, এক বছর এসেছিলাম তখন প্রথম দেখলাম, আর এই বছর খুব ভালো লাগে। এটা আমার দেখতেও ভালো লাগে, বেশ সুন্দর যে হোলির আগের দিন এরকম হয়, তো ভালো। আর এই সময় মানে এই হোলির দহন বা ন্যাড়া পোড়াটা। তো এটা আমার খুব ভালো লেগেছে, এটা এরকম হয় হোলির দহন বা ন্যাড়া পোড়াটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হোলির যে ওটাকে ধরিয়ে দিয়েছে, দেখো কত জোরে কত উপর পর্যন্ত আগুন উঠে যাচ্ছে। তো খুব ভালো লাগছে এটা দেখতে। আর আমরা এটা দেখি যখন আমার সে মনে পড়ে সেই ছোটবেলাকার, আমরা আগে ছোটবেলাতে সেই খড় কুটো দিয়ে একটা বাঁশ দিয়ে চার পাশে চারটে খুঁটি দিয়ে সন্ধ্যা হলে এরকম হোলিটা ধরিয়ে দিতাম। আর জানতাম না যে এরকম অনেক নিয়ম কানুন থাকে। তো আমরা তখন ছোট ছিলাম তো গ্রামে। আর ঠাকুরটাকে দেখো, রাধাকৃষ্ণ যে মন্দিরে থাকে এখানে গৌরাঙ্গ মন্দির, তো এখানে নিয়ে এসেছে, গৌরাঙ্গ মন্দির এখানে রেখে দেবে। সবাই এখানে একটুখানি দাঁড়িয়ে দেখছে, তো মানে কীর্তন হচ্ছে, প্রণাম টনাম করে নিয়েছে। আর এইদিকে দেখো আমরা এখন বাড়িও চলে এসেছি, আবির টাবির মেখে দিয়েছে, সবাইকে হ্যাপি হোলি করে দিয়েছি। আর সকল বন্ধুদেরও আমার হ্যাপি হোলি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ততক্ষণ সবাইকে টাটা, বাই, গুড নাইট।